মেঘলা আকাশ, আজকে হচ্ছে স্যাটারডে উইকেন্ড। আর এখানে চা বসিয়ে দিয়েছি সকাল থেকে পড়ছে। মিনতিদি ফোন করে বলে দিলেন আসবেন আজকে। তো সমস্ত কাজকর্ম করে চলে এলাম, বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো, কালকে তো আসবেই। এখনও কমেনি, এখনও ঝিরি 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 পড়ে যাচ্ছে। তো চলো আগে চাটা খাই, তারপরে ভাবছি আজকে একটু খিচুড়ি করবো সকালে ব্রেকফাস্ট। তো আগে চাটা খেয়ে নিয়ে তারপরে বসাবো। তারপরে আজকে দুপুরের জন্য করবো একটু কাতলা মাছের কালিয়া। আগে ওগুলো সব ঠিকঠাক করে রাখি। আর সকালে খিচুড়ি অল্প করে আর ডিম ভাজা। বিছানা টিছানা গুছিয়ে ফেললাম, আর ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, আজকে লাঞ্চেই হবে খিচুড়ি। আর সকালে এখন এমনি কিছু খেয়ে নেবো, খেয়ে দিয়ে মাছ টাছ ধুয়ে মাছটা আগে রান্না করে নেবো, কাতলা মাছটা, তারপরে বসাবো খিচুড়ি, একদম গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা সব খাবো। সো চলো এখন আগে ব্রেকফাস্টটা সেরে মাছ টাছগুলো ধুয়ে চলে আসি, তারপরে মেয়েকে স্নান করানো আছে। আজকে যেহেতু সবাই বাড়িতে আছে তাই ভাবা হলো যে দুপুরেই হোক খিচুড়ি। আর জামা কাপড় এবার ফু দিয়ে দিয়ে শোকাতে হবে। এই যে কাতলা মাছ ভেজে তুলে রেখেছি, কাতলা মাছের কালিয়া করবো, আর এখানে মাছ ভাজছি, খিচুড়ির সাথে মাছ ভাজাও খাবো। তো চলো সমস্ত কিছু করে খিচুড়ি বসাবো, তারপরে ফ্রেশ না খাবো। অল ডান, চলো এবার লাঞ্চ করি। লাঞ্চ করে একটু রেস্ট নিই, যদি বৃষ্টি না থাকে। মাহি যাবে বিকেলে ডান্স ক্লাস, যদি বৃষ্টি পড়ে তাহলে হবে না। তো চলো লাঞ্চ করি। অনেক কিছু হয়েছে, খিচুড়ি, কাতলা মাছের কালিয়া, রুই মাছ ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি, অনেক কিছু হয়েছে। মাহিকে ড্রপ করে দিলাম নাচের ক্লাসে। এখন এসেছি একটু এটিএমে, দিয়ে আবার দেখছি ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, দেখুক বৃষ্টিটা কমুক, দিয়ে একটু ওদিকে যাবো, কয়েকটা ঘরের জিনিস কেনার আছে কিনবো। নুডলস খাবে, সেই কাপ নুডলস বানাচ্ছি। চলে এসেছি নাচের ক্লাস থেকে, ক্রাফটের সব জিনিসপত্র নিয়ে এলাম, ফ্রেন্ডশিপ ব্যান্ডের আবার ক্রাফট করতে হবে। Good morning, happy Sunday. চলে টান হয়ে গিয়েছে। আজকে আমাদের রান্না হচ্ছে ভেটকি মাছের, খুব ভালো লাগে আমাদের। আর সাথে হচ্ছে পটল চিংড়ি, আলু হচ্ছে ভাজা, চাটনি। তো চলো ঝটপট, পাঁপড় আছে ভাজা, কালকে ভেজে রেখেছিলাম। এখন চাটা ঝটপট করে নিই, কারণ আবার চা খেয়ে ব্রেকফাস্ট করে বেরোবে। চাটা ঝটপট করে আগে খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করবো আন্ডা টোস্ট। ওদের ফ্রেন্ডশিপ ডেতে বানাতে দিয়েছিল এই ব্রোচটা, এই যে কালকে বানিয়ে দিয়েছি। আর একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড বানাতে দিয়েছে, এটা বানিয়ে দিয়েছি। এই দুটো এখন প্যাকেটে করে রেখে দেবো, কালকেও স্কুলে নিয়ে যাবে। বিছানায় এক প্রকোষ্ঠ জামা কাপড় জড়ো করেছি, যেগুলো কিনা দুদিন ধরে শোকালাম। এবার সেগুলোকে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় তুলে রাখি। মোটামুটি ঘুরে আসা পর্বের জামা কাপড় মোটামুটি শেষের পথে, কালকে বা পরশু দিন কাচলে আশা করি শেষ হয়ে যাবে। তো চলো এগুলো গুছিয়ে রাখি। মেয়ে স্নান করতে গেছে, ও স্নান করে বেরোলে আমি একটু ফ্রেশ আপ হয়ে নেবো। আজকে এখন অবধি ওয়েদারটা বেশ ভালো আছে, প্ল্যান্ট রাখলাম, মেয়ের জন্য রাখতে পারি না, দেখা যাক কতদিন থাকে। তো এরপরে লাঞ্চ করবো, লাঞ্চ করে রেস্ট নিয়ে বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু বেরোবো, তারপরে এসে পড়তে বসাবো। তো চলো দেখতে থাকো, লাঞ্চ করি, তারপরে পরে কথা হচ্ছে। মহাদেব, হ্যাঁ জলসত্র বলে এটাকে।
তো গুছিয়ে রাখ। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। শসা, মুড়ি, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটার কোথাও কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।